হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। আমাদের রথ নির্মাণের কার্য পুরো দমে চলছে। সুন্দর দক্ষ মিস্ত্রি দিয়ে আমাদের এই জগন্নাথ দেবের রথ বানানো হচ্ছে। হরে কৃষ্ণ। আগামী 12ই আষাঢ় রোজ শুক্রবার দিনভর গীতা পাঠ, ভাগবত পাঠ, মধ্যাহ্নে জগন্নাথের স্নান কার্য, দুপুরে 1 ঘটিকায় ভোগ, আর 3টায় কেন্দ্রীয় গোসাইবাড়ি চৈতন্য মঠ থেকে জগন্নাথ দেব রথে উঠে ভক্তদের দর্শন করবেন, নগর পরিক্রমা করবেন এবং চলে যাবে মাসির বাড়ি। জয় জয় জগন্নাথ দেব। হরে কৃষ্ণ, জয় জয় জগন্নাথ দেব। কি কাজ পরিচালনা কেমন করতেছ? হ্যাঁ, পরিচালক তো পরিচালনা ঠিকভাবে করতে হবে, যত টাইমে রথ কমপ্লিট করতে হবে। হরে কৃষ্ণ। সুদক্ষ কারিগর, কেননা সুন্দরভাবে মেশিন দিয়ে বিট তুলছে। হরে কৃষ্ণ। সবাই ভক্ত মানুষ। কি বাবা, সুন্দরভাবে কাজ চলছে তো? আচ্ছা আচ্ছা, হরে কৃষ্ণ। এই যে আমাদের পাগলা বাবা কাজ করতেছে। হ্যাঁ হ্যাঁ, জয় হরি বল, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ। তুমি জগতের নাথ, তাই তোমার নাম জগন্নাথ। হরে কৃষ্ণ। আগামী 12ই আষাঢ় রোজ শুক্রবার কেন্দ্রীয় গোসাইবাড়ি চৈতন্য মঠে জগন্নাথের ভোগ অন্তে নগর পরিক্রমা করে যাবে জগন্নাথ দেব মাসির বাড়ি। হরে কৃষ্ণ। অনেক মেশিন লাগানো হয়েছে, হ্যাঁ, সব মেশিনে কাজ চলছে। হরে কৃষ্ণ, জয় জয় জগন্নাথ দেব। হরি বল, হরি বল। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। সুন্দরভাবে কাজ চলছে তো প্রভু? হরে কৃষ্ণ। আচ্ছা, আচ্ছা। কৃষ্ণ, বলরাম, সুভদ্রা। হরে কৃষ্ণ। পুরোদমে আমাদের কাজ চলছে। জয় জয় জগন্নাথ দেব। হরে কৃষ্ণ। সুধী ভক্তমণ্ডলী, শিষ্য, ভক্ত, সাধু, গুরু, বৈষ্ণব সকলের নিমন্ত্রণ। 12ই আষাঢ় রোজ শুক্রবার বেলা 3 ঘটিকায় রথে উঠে জগন্নাথ দেব যাবে মাসির বাড়ি। হরে কৃষ্ণ, জয় জয় জগন্নাথ দেব, সকলের নিমন্ত্রণ।